এটা দেখেন কতটা খাড়া, ক্যামেরায় আসতেছে কিনা জানি না, এটা ই করা যাবে না। ইস, আল্লাহ জানে উঠাইতে পারে কিনা। চাকা স্লিপ করছে, এই বাইকের খবর হয়ে যাইতেছে। ওরে আল্লাহ, ওই বাইকটার কিন্তু অবস্থা খারাপ, উঠতে পারতেছে না। আল্লাহ, এই জায়গায় ব্রেক করা যাবে না। আল্লাহ, দেখেন তারপর ব্যাগটা ঠিক আছে কিনা, একটু লাড়াচাড়া দিয়ে দেখেন, কারণ দূরের রাস্তা তো, পড়ার সম্ভাবনা নাই তো। না না পড়বে না আশা করি। আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা কিন্তু দুইটা বাইক বান্দরবনের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো রুশাদ ভাই, তার সাথে হচ্ছে তার ফ্রেন্ড, আর আমার হচ্ছে R15 V4 এই বাইকটা। তো ফাইনালি কিন্তু আমরা বান্দরবনের উদ্দেশ্যে মোটামুটি বের হয়ে যাচ্ছি। এই পাম্প থেকে তেল নিলাম। তো ভাইয়ের সাথে একটু পরিচয় করায় দেই। ভাইয়ের হচ্ছে এমটি বাইক। ভাইয়ের নামটা সোহাগ। সোহাগ। আচ্ছা, রুশাদ ভাইকে তো এর আগে দেখাইছি এর আগে ভিডিওতে। তো ইনশাল্লাহ আমরা হচ্ছে দুইটা বাইকে তিনজন যাচ্ছি। তো এখনই আমরা রওনাটা দিয়ে দিই। রাস্তা জ্যাম হইতে পারে, মোটামুটি হচ্ছে দাউদকান্দি পর্যন্ত একটু জ্যামের আশঙ্কা আছে। এখন সময় বাজে হচ্ছে 12:30।
তো চলুন আমরা রওনাটা দিয়ে দিই। ইনশাল্লাহ বান্দরবনের বেশ কিছু সুন্দর ভিউ আপনাদেরকে দেখাবো। তো আমি এনজয়ের পাশাপাশি কিন্তু আপনাদেরকেও ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তো ফাইনালি কিন্তু আমরা কাঁচপুর ব্রিজে। তো আসলে গলির মধ্যেও প্রচণ্ড জ্যাম, তো আমরা মোটামুটি স্টাফ কোয়ার্টার হয়ে তারপর কিন্তু চলে আসছি কাঁচপুর ব্রিজে। তো সমস্ত গাড়িগুলো কিন্তু তাল মিলিয়ে চলতেছে, তবে ভাল লাগে, চাপাচাপি না করলে মজা লাগে। এই যে গাড়িগুলো এখন কিন্তু মোটামুটি সবই একটু সুন্দর মতোই যাচ্ছে, তবে মাঝে মধ্যেই উল্টাপাল্টাটা করে আর কি। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু গৌরীপুর অলরেডি পার করে চলে আসছি। তো এখন ইনশাল্লাহ চেষ্টা করব যে মোটামুটি একটু স্পিড আপ করার জন্য, কারণ রাস্তা তো দেখতেই পাচ্ছেন পুরা মাখন। অ্যাক্সিডেন্ট হয়েছে, ও মাই গড, গাড়ি একবারে ভসকে গেছে, বাসের পিছনে মাইরা দিছে। ও মাই গড, এস আলম পরিবহন, ও মাই গড, একসাথে কিন্তু তিনটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। ও মাই গড, একে ট্রাভেলস, আল্লাহ সবাইকে হেফাজত করুক। ভাই একসাথে তিন চারটা হতা হে। ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো কর্ণফুলী সেতুতে কিন্তু আছি এখন, সকাল কিন্তু হয়ে গেছে, তো আলো মোটামুটি হয়ে গেছে। কর্ণফুলী ব্রিজে কিছু ছবি তুললাম। তো অনেক বাইকাররাই কিন্তু এখানে দাঁড়াইছে। তো আজকে মনে হয় অনেক বাইকার আসছে রোডে, অনেক দেখছেন। তো মোটামুটি এদিকে ভালোই ঠান্ডা কিন্তু পড়ছে, ঠান্ডা লেগে গেছে পুরোপুরি, যদিও এর আগেও ঠান্ডা লাগছিল, এখনো মোটামুটি আরেকটু ডাবল হইলো আর কি। তবে গত বছর যখন আসছিলাম এই রাস্তাগুলোর কন্ডিশন খুব খারাপ ছিল, এই বছর তো মাশাআল্লাহ রাস্তাগুলা খুব সুন্দর করা হয়েছে। তো গত বছর অনেক সময় লাগছে কক্সবাজার যাইতে, আর প্যারাও খাইতে হয়েছে, কারণ রোড কন্ডিশন তখন একেবারে বাজে ছিল, মানে এগুলা তখন কাজ করতেছিল।
ফাইনালি কিন্তু আমরা বান্দরবান রোডের ঢুকে পড়ছি আর কি, বাম দিক থেকে, যেটা হচ্ছে কক্সবাজার, চিটাগং কক্সবাজার রোড থেকে। তো ফার্স্ট টাইম কিন্তু বান্দরবানে, অত ভালো চিনি না। ওই রুশাদ ভাই যার সাথে আমি আসছি উনি ভালো চেনেন। আলহামদুলিল্লাহ। পাহাড় আর পিচঢালা রোড কতটা অসাধারণ হইতে পারে না দেখলে বুঝবেন না। আসলে ক্লান্তি দূর দূর হওয়া শুরু করে দিছে। তো আসলে বাইক রাইড করে আসা খুবই কষ্টের, খুবই কষ্টের। এই যে দেখেন শীতের মধ্যে কনকনা শীত, চোখের পাপড়িগুলা ভিজে গেছে, তারপর শরীরের প্রতিটা পশম কিন্তু একবারে কি বলবো দাঁড়ায় রইছে ঠান্ডায়। তারপরেও কিন্তু আপনার হচ্ছে এই যখন এই পরিবেশ, এই ওয়েদার, এই সৌন্দর্য দেখি, তখন কিন্তু আসলে এইসব ক্লান্তি, এইসব কষ্ট কোনো কিছুই মনে হয় না। তখন মনে হয় যে বারবার আসি শত কষ্ট পেরিয়ে। তো আমরা প্রথম চেকপোস্টটা কিন্তু পার করে আসলাম। এখানে এনআইডির ফটোকপি জমা দিতে হয় নাই, জাস্ট হচ্ছে দেখলো, তারপর কিন্তু ছেড়ে দিছে। তো ফাইনালি কিন্তু আমরা বান্দরবান চলে আসছি। এটা বান্দরবান শহর। বান্দরবানেও কি টানেল আছে? টানেল মনে হইল। অস্থির। হ্যাঁ, বাবারে বাবা, কি অবস্থা। থানচিতে আজকে প্ল্যান করছিলাম, একটু প্ল্যানটা চেঞ্জ করলাম, কারণ শরীর হচ্ছে ক্লান্ত। তো এখন হচ্ছে আমরা রুমা বাজারের দিকে যাচ্ছি। এখানে যে বগালেকে আমরা আজকে থাকবো। তো এই সাইডটা আজকে এক্সপ্লোর করব। তারপরে হচ্ছে আমরা কালকে যাব থানচিতে। থানচির ওই সাইডটাতে যা কিছু আছে ইনশাল্লাহ যদি আল্লাহ সবকিছু ভালো রাখে তাহলে কালকে আমরা থানচিটা কিন্তু এক্সপ্লোর করার চেষ্টা করব। আর আজকে আমরা ইনশাল্লাহ তাহলে বগালেকটা আমরা আজকে এক্সপ্লোর করব। রুমা বাজার এখনো 26 কিলোমিটার। 26 কিলোমিটার কিন্তু আপনার সমতল রোডের প্রায় 50-60 কিলোমিটারের সমানই। ও এদিকে দেখি আরো সুন্দর। সবাই ম্যাক্সিমাম লোকে কিন্তু থানচির দিকে যায়, আর আমরা কিন্তু বগালেকের দিকে যাচ্ছি। তো আজকে শুক্রবার, এজন্য এদিকে ক্রাউডটা একটু বেশি হবে, এজন্য মূলত প্ল্যানটা একটু চেঞ্জ করা। তাছাড়া আপনার ডিস্টেন্স অনেক দূর, 60 কিলোমিটার আছে থানচি, অনেক সময় লাগবে, এজন্য মূলত ডিসিশনটাও চেঞ্জ করলাম। চক্রাকার ঘুরতে ঘুরতে আমার মাথা ঘুরে যাইতেছে।
সারা রাত রাইড করছি শীতের মধ্যে, এই জন্য মূলত শরীর আরো বেশি ক্লান্ত হয়ে গেছে। এখন বগা লেক আরও আপনার এখান থেকে 20 কিলোমিটারের মতো। তো আসলে পাহাড়ি রাস্তা তো এই 20 কিলোমিটারই অনেক সময় লেগে যায়, আমাদের তো তাও 1 ঘন্টা মতো লেগে যাবে মনে হয়। তো দেখা যাক। ওরে বাবা, এটা দেখেন কতটা খাড়া, ক্যামেরায় আসতেছে কিনা জানি না, এটা ই করা যাবে না। ইস, আল্লাহ জানে উঠাইতে পারে কিনা। চাকা স্লিপ করছে।
ওই নিচে দিকে যেতে পারতো, নিচে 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 দিকে গাড়ি যেতে না।
হ্যাঁ আচ্ছা,
ধরে দাদা ধরেন
না এক গ্যারেজ
উঠে আমরা হাত লাগাবো, সমস্যা নেই, আপনি উঠে।
দাঁড়ান।
নিচে রাস্তা আছে, যাইতে পারবে, সমস্যা নেই।
পেছনের চাকা স্লিপ করে ফেলাইছে আমারটা, পরে পরে পড়ে গেছি, গাড়ি ছেড়ে দিছি। তো এখনো কিন্তু বগা লেক 8 কিলোমিটারের মতো আছে। লাস্ট কত দেখলাম মনে নাই, তবে আইডিয়া করে 7-8 কিলোমিটার হবে। পাহাড়ি রাস্তা আসলে ওইভাবে রাইডও করা যাচ্ছে না, আর এই যে একটু পর পর রাস্তা নষ্ট হয়ে গেছে, কাজ চলতেছে। ও এই ভিউটা দেখেন, ওরে বাবা বাবা বাবা।
ওরে বাবা, কই নামতে হইতেছে? ইঞ্জিন ব্রেক ছাড়া কিন্তু এইসব রোডে আপনি এক মুহূর্তও টিকতে পারবেন না। আমি ইঞ্জিন ব্রেক দিয়ে দিছি, পায়ের ব্রেক হাতের ব্রেকও কিন্তু প্রেস করতেছি, যদিও সিঙ্গেলে এত দরকার নাই। গিয়ারটা দুইয়ে দিয়ে দিছি, গাড়ির কিন্তু খবর হয়ে যেতেছে। বাবারে বাবা, এটা দিয়ে উঠতে পারবো নাকি আমি চিন্তা করতেছি আসার সময়। আল্লাহ, আমার তো ভয়ই করতেছে এখন। আল্লাহ, ট্রাকটা দেখেন এইখানে, মানে আর নামার মনে হয় সাহস পাইতেছে না, আমার তো যেটা মনে হইতেছে পাথর দিয়ে আটকে রাখছে। কি অবস্থা দেখেন। আমি ইঞ্জিন ব্রেক তো দিছি, তারপরে হাতের ব্রেক, পায়ের ব্রেক, তারপরে আবার দেখেন কাঁচা রাস্তা, কাজ চলতেছে। কি ভয়ানক রোড রে ভাই। ওরে আল্লাহ, এই বাইকের খবর হয়ে যাইতেছে। ওরে আল্লাহ, ওই বাইকটার কিন্তু অবস্থা খারাপ, উঠতে পারতেছে না। আল্লাহ, এই জায়গায় ব্রেক করা যাবে না। আল্লাহ আল্লাহ, নাই মানেন ভাই। ওরে আল্লাহ, কি অবস্থা ভাই।
নাম লাগবে উঠে।
এই এমনি তো ঘুরে পড়ে যাব মনে হইতেছে, নামবেন কেমনে?
আরে না, ওটা কষ্ট ভাই,
আল্লাহ আল্লাহ গো,
ওটা কষ্ট নামাই
ওরা উঠতে পারবো মনে হয়।
সিঙ্গেল থাকলে আর হেল্প করবেন না দামুগা?
হ্যাঁ দেখি অবস্থা কি, যাই একটু আগাই।
হেল্প করবেন দামুগা? গাড়ি চাপেন না।
আরো দুইটা বাইকের অবস্থা কিন্তু খুবই খারাপ। আল্লাহ আমাদেরকে বাঁচাইছে, আমরা উঠা যেতে পারছি। হ্যাঁ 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 ভিডিও অন আছে। আল্লাহ ভাই আমার তো ভয় লাগতেছে। আল্লাহ হ্যাঁ করছে গেছে গা না? আল্লাহ রে ভাই,
ওই পরে কমু কাম করছে আমার রইতে আছে না।
না না এ ভাই এরকম ডাল হইলে নামাই দিন। আমি ভাই কি কম, আমি তো আপনার গাড়ি স্লো হয়ে গেছে, আমার কইল যে পানি নেই যে, ওরা মনে হয় ভয়েই গেছে গা না? আল্লাহ ভাই আমার আগে একটু ধাক্কা দিয়ে লন, আপনি আগে আগেরটা আপনি উঠেন। আর না না আপনার ভাই পিছনে আছে, অসুবিধা নেই। না এখন ক্লাস দলে তো গাড়ি পিছনে যাওয়া শুরু কর, না টান দেন অসুবিধা। যাক
পাগলা পরে উঠাবেন না উঠাবেন?
না আমি উঠে পারবো ইনশাল্লাহ। কি অবস্থা ভাই,
পাগলা পাগলা
দুলাদাই যাব না ইদাই যাব? দুলাদা স্লিপ কাটবো? আই হ্যাঁ মনে থামাই তো কোন গাড়ির অবস্থা রুহ বাইরে যাব। দুলাদাই তো মনে হয় ভালো হইব নাকি ভাই? আচ্ছা একটু সাপোর্ট দেন, সাপোর্ট দিয়ে না। আল্লাহ হ্যাঁ হ্যাঁ দুলাদা উঠবো এই সাইড দেয়া কো। আচ্ছা ধরেন দাঁড়ান, আগে ইটি স্ট্যান্ডটা উঠাইলি, কলজা পানি নেই। আল্লাহ।
গাড়ির অবস্থা খারাপ হয়ে গেছে। আল্লাহ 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 গো, ওরে বাবা, খবর হয়ে গেছে গাড়ি। আল্লাহ, যাক মাশাআল্লাহ, আমাদের এই গাড়িটাও কিন্তু উঠে গেছে। তো এটাই হচ্ছে মূলত বগা লেক। ভিউটা দেখেন। তো অবশেষে আমরা কিন্তু বগা লেকে চলে আসছি।